সম্মানিত উপস্থিতি, কোরআন কারীমের একখানা আয়াত আমি আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ রাসূলের অসংখ্য হাদিসের একটা অংশ আমি আপনাদের সামনে পড়ে শুনিয়েছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে দুই চারটা কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই গুনাহগার গোলামের জবান দিয়ে এমন কিছু কথা বের করেন যে কথাগুলো আমার আপনার এই দুনিয়াতে হেদায়েতের কারণ হবে, বলেন আমিন। পরকালে আমাদের নাজাতের ওসিলা হবে, বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা এই দুনিয়াতে যারা আছি, আমরা কি সবল না দুর্বল বলেন তো? কথা বলেন, সবল না দুর্বল? আপনারা সবাই মনে হয়, সবার মনোযোগ মনে হয় এই জায়গায় নাই। মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে খেলা দেখা পার্টি মনে হয় দুই একজন আছে মনে হয়, না কি বলেন? আছে নাকি বাদাম খাওয়া পার্টি? তাহলে সবাই এইদিকে মনোযোগ দেন। বললাম তো আমার সর্বশেষ সময় হলো কয়টা? 12টা। 12টা অতিক্রম করবো না ইনশাআল্লাহ। আপনারা একটু মনোযোগ দিলে আরো আগে ছেড়ে দিতে পারি। আওয়াজ করে সবাই আমরা কথা বলি, আওয়াজ করব। আমাদেরকে এই দুনিয়াতে সৃষ্টি করে পাঠিয়েছেন কে? আমাদের খালেক কে? আমাদের মালিক কে? আমরা ইবাদত করব কার? হুকুম পালন করব কার? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, এই মজমাকে তুমি কবুল করে নাও। বলছিলাম এই দুনিয়াতে আমরা সবল না দুর্বল? সবল, দুর্বল। দুনিয়াতে আমরা দুর্বল, আমাদের দুর্বলতার কোনো শেষ নাই। কিন্তু সবলকে, আওয়াজ করে বলেন, সবলকে? আমরা দুনিয়াতে কেমন দুর্বল? আমার আপনার হাতে খাবার, খাবার খাইতেছে, এই খাবারের ভিতরে কি আছে, এই রুটির ভিতরে কি আছে, এইটা অনেক সময় আমরা আমাদের চোখ দিয়ে ধরতে পারি না, দেখতে পারি না। বাস্তব না অবাস্তব? খাবারের লোকমা মুখের মধ্যে তুলে নেই, আমার এই খাবারের লোকমার মধ্যে অনেক সময় পাথর পড়ে, ইট পড়ে, হ্যাঁ, অনেক সময় ধান পড়ে, কিন্তু নিজের হাতেই খাবার, ওই খাবারের লোকমার মধ্যে যে ইট আছে, পাথর আছে, অখাদ্য কুখাদ্য কিছু একটা আছে। আরো যদি সূক্ষ্মভাবে বলেন যে খাবারের মধ্যে একটা চুল আছে, তো আমার এই খাবারের মধ্য থেকে এই চুলটা বের করার মতো সবলতা আর শক্তি আর ক্ষমতা আমার নাই। আমরা এত দুর্বল।
দুনিয়ার মুমিন মুসলমান মনে রাখবেন, এই দুনিয়াতে আমাকে আপনাকে যে যত মহাব্বতের কথা বলুক আর ভালোবাসার কথা বলুক, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যেই পরিমাণ মহাব্বত করে আর ভালোবাসে, আপনার জন্মদাতা পিতা, গর্ভধারিণী মা ও আমাকে আপনাকে ওই পরিমাণ মহাব্বত করে না আর ভালোবাসে না। আপনি আপনার সন্তানকে যেই পরিমাণ মহাব্বত করেন আর ভালোবাসেন, তার থেকে আপনাকে আপনার খোদা, আমার খোদা, আরশে আজিমের মালিক আল্লাহ হাজার গুণ বেশি মহাব্বত করে আর ভালোবাসে। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অসম্ভব রকমের ভালোবাসে। সন্তানের প্রতি বাবার মহাব্বত যতটুকু, সন্তানের প্রতি মায়ের মহাব্বত যতটুকু, আমি আপনি আল্লাহকে মানি চাই না মানি, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে হাজার গুণ বেশি মহাব্বত আর ভালোবাসা বান্দার প্রতি রাখে। যদি বলেন কিভাবে, সামান্য একটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করতে চাই। দুনিয়ায় আপনি যদি নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন, দুনিয়ার কোন মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি সব থেকে বেশি ভালো কাকে বাসো, নিঃস্বার্থ ভালোবাসো তুমি কাকে বলো, সন্তান যাদের আছে প্রত্যেকটা মা বাবা বলবে আমি আমার সন্তানকে সব থেকে বেশি ভালোবাসি আর মহব্বত করি। দুনিয়ার সব ভালোবাসার পিছনে কোনো না কোনো স্বার্থ থাকে। এই দুনিয়াতে সন্তানের প্রতি মায়া আর মহাব্বত আর ভালোবাসা, এই ভালোবাসার পিছনে কোনো স্বার্থ থাকে না। এর থেকে দুনিয়াতে নিঃস্বার্থ ভালোবাসা আর হইতেই পারে না। একজন বাবা তার সন্তানকে অকৃত্রিম ভালোবাসে, উদ্দেশ্যহীন ভাবে ভালোবাসে, নিঃস্বার্থ ভালোবাসা এই দুনিয়াতে যদি কেউ কাউকে দেয়, তো বাবা তার সন্তানকে ভালোবাসে, মা তার সন্তানকে ভালোবাসে। একজন সন্তানকে দুনিয়ার মা আর বাবা যতই ভালোবাসুক না কেন, বিশ্বাস করে আমার আপনার আল্লাহ, আমার আপনার রব, আমার আপনার খালিক, আমার আপনার মালিক আল্লাহ যেই পরিমাণ মহাব্বত করে আর ভালোবাসে, আপনি আপনার সন্তানকে ওই পরিমাণ মহাব্বত আর ভালোবাসতেই পারেন না।
যদি বলবেন কিভাবে? দুনিয়ার বাবা বলেন, মা বলেন, সন্তানের মুখে খাবার তুলে দেয়। কোন বাবা তার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার আগে কোন ল্যাবের মধ্যে পরীক্ষা করে না, কোনো টেস্ট করে না, কিচ্ছুই করে না। কিন্তু আমার আপনার রব, আমার আপনার খালিক, আমার আপনার মালিক, যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছে, বান্দার মুখের মধ্যে এক লোকমা খাবার তুলে দেওয়ার আগে কমপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন 5টা ল্যাবে পরীক্ষা করার পরে বান্দার মুখের মধ্যে এক লোকমা খাবার তুলে দেয়। কমসে কম 5টা ল্যাবের মধ্যে পরীক্ষা করেন। যদি বলেন কোন কোন ল্যাবের মধ্যে পরীক্ষা হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার শরীরের মধ্যে, আমার আপনার মধ্যে এমন এক ক্ষমতা দিয়ে রাখছেন, কোন একটা খাবার যখন আমার আপনার সামনে আসে, অনেক খাবার তো আছে এমন, আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি শক্তি দিয়েছেন এক ধরনের ল্যাব, খাবারের দিকে চোখে তাকায় আপনি বলে দিতে পারবেন এই খাবারটা আপনার জন্য উপকারী না অপকারী, খাবার ঠিক আছে না বাসি হয়ে গেছে। অনেক খাবারের দিকে চোখ দিয়ে তাকাইলেই এটা বোঝা যায়। বাস্তব না অবাস্তব? চক্ষু শক্তি কে দিলেন? আওয়াজ করে বলেন কে দিলেন? হুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কালিলাম মা তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি শক্তি দিলেন এক নাম্বার ল্যাব। খাবার একটা আসার পরে অনেক সময় নজর দিয়েই বোঝা যায় এই খাবার নষ্ট হয়ে গেছে, বাসি হয়ে গেছে না ভালো আছে। অনেক খাবার আছে চোখ দিয়ে নজর করে তাকাইলে বোঝা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আর একটা ল্যাব দিয়ে দিলেন। মানুষের হাতের মধ্যে স্পর্শ এক ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। চোখ দিয়ে ধরতে পারতেছেন না খাবারটা আপনার বাসি ভালো নাকি ভালো না, কিন্তু এই খাবার যখন হাত দিয়ে আপনি একটু স্পর্শ করবেন, খাবারের মধ্যে যখন একটা আঙ্গুল আপনি ঢুকায় দিবেন, তো এই আঙ্গুল আপনাকে বলে দিবে এই খাবারটা নষ্ট হয়ে গেছে, এই খাবারটা আপনার শরীরের জন্য উপযুক্ত হবে না। স্পর্শ করার এক ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন।
অনেক খাবার আছে স্পর্শ করে বোঝা যায় না, চোখ দিয়ে নজর করে বোঝা যায় না, দূরেও বোঝা যায় না, স্পর্শ করেও বোঝা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আর একটা ল্যাব দিলেন, নাসিকা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন একটা দিলেন, ঘ্রাণ নেওয়ার ক্ষমতা। চোখ দিয়ে যেই খাবারের বাসি হওয়া বোঝা যায় না, দূরেও যেই খাবারের বাসি হওয়া বোঝা যায় না, আল্লাহ রাব্বুল আলামিন নাকের মধ্যে একটা এমন একটা ক্ষমতা দিয়ে দিলেন, ওই খাবার নাকের কাছে নেওয়ার সাথে সাথে নাক আপনাকে ইনফরমেশন দিবে, না না না, এই খাবারটা তোমার শরীরের জন্য উপযুক্ত হবে না, তোমার জন্য উপকারী হবে না। নাক গন্ধ আর ঘ্রাণ নিয়েই ওই খাবার আপনার জন্য উপযুক্ত কিনা ফয়সালা সাথে সাথে আপনাকে দিয়ে দেয়। দুনিয়াতে বহুত খাবার এমন আছে নাকের ঘ্রাণ দিয়েও বোঝা যায় না। খাবারের মধ্যে এমন অনেক কিছু থাকে যেটা ঘ্রাণ দিয়ে বের করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আর এক ল্যাব আমাকে আপনাকে দিলেন। ভাতের লোকমার মধ্যে ইট আছে, পাথর আছে, হাত দিয়ে ধরেও বোঝা যায় না, চোখ দিয়ে দেখাও যায় না, নাকের মধ্যে ঘ্রাণ নিয়েও বোঝা যায় না। কি বলেন, খাবারের মধ্যে যদি পাথর থাকে নাক দিয়ে ঘ্রাণ নিয়ে বোঝা যাবে? কথা বল না, বোঝা যাবে? চোখ দিয়ে দেখা যাবে? ভাতের উপরে ধরলে বোঝা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিলেন, মানুষের মুখের মধ্যে দাঁতের দুইটা সারি আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন। চোখ দিয়ে দেখা যায় না, হাত দিয়ে ধরা যায় না, নাকের ঘ্রাণ নিয়ে বোঝা যায় না, কিন্তু খাবারের লোকমা যখন আপনি মুখের মধ্যে দিয়ে দাঁত দিয়ে যখন আপনি চিবানো শুরু করবেন, ওই খাবারের মধ্যে আপনার শরীরের জন্য অপকারী যদি কোনো জিনিস থাকে, রব্বে কারীম এমন এক ল্যাব সিস্টেম করে দিলেন, ওই আপনার শরীরের জন্য অপযোগী, অপকারী, অনুপযুক্ত যে বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন দাঁতের মাধ্যমে সেটা মুখের মধ্য দিয়েই বের করে দিবে। খাবারের লোকমা মুখের মধ্যে নিছেন, কামড় দিবেন না পাথর, কামড় দিবেন ইট, কামড় দিবেন অন্য কিছু যেটা আমার শরীরের জন্য উপকারী না, আমার শরীরের জন্য কল্যাণকর হবে না, আমার শরীরের জন্য অসুখকে ডেকে আনবে। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিলেন না, দাঁত দিয়ে চতুর্থবারের মতো পরীক্ষা করে শরীরের জন্য খারাপ জিনিসটাকে বের করার ব্যবস্থা যিনি করলেন তিনি কে? আওয়াজ করে বলেন কে?
দুনিয়ার মুমিন মুসলমান, খাবারের মধ্যে এমন অনেক কিছু আছে যেটা দাঁতও ধরতে পারে না। খাবারের মধ্যে একটা মানুষের পশম, মানুষের চুল খাবারের মধ্যে দুই দাঁত দিয়ে কামড় দেবে, চুল ধরতে পারে না, দাঁত বের করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ যেই ল্যাবের সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন, প্রত্যেকটা মানুষের মুখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা জিহ্বা দিয়ে দিলেন। দাঁত যেই জায়গার মধ্যে ব্যর্থ, এর পরের যেই ল্যাব সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন, দাঁত ও খাবারের যেই চুল আরো সূক্ষ্মাতি সূক্ষ্ম যেই জিনিস ধরতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জিহ্বা দিয়ে দিলেন যেই জিহ্বা দিয়ে খাবারের চুল পশম গুলো মানুষ আলাদা করে ফেলতে পারে। আল্লাহু আকবার। আপনি আপনার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার আগে এই পাঁচটা ল্যাবের মধ্যে পরীক্ষা করার কোনো ক্ষমতাও মানুষের নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নাফরমান বান্দাও যদি হয়, যে কশিন কালেও আল্লাহকে মানে না, যে ঈমানই লালন করে না, আল্লাহকে বিশ্বাসও করে না, ওই মানুষের প্রতিও আল্লাহ তাআলার ইহসান আর অনুগ্রহ এতটুকু যে আমাকে মানে না তো কি হয়েছে, আমি তো মানুষকে আমার নিজ হাতে সৃষ্টি করেছি, তার মুখে এক লোকমা খাবার তুলে দেওয়ার আগে আল্লাহ তাআলা অন্তত পক্ষে পাঁচটা ল্যাবে পরীক্ষা করে বেঈমান কাফেরের মুখেও আল্লাহ তাআলা খাবার তুলে দেন। এজন্য আমরা বলতে পারি, আমরা এই দুনিয়াতে মানুষ যে যাকে যতটুকুই মহব্বত আর ভালোবাসুক না কেন, তার থেকে হাজার গুণ বেশি মহব্বত আর ভালোবাসেন আমাদেরকে কে? আওয়াজ করে বলেন কে? আল্লাহ। আমরা দুর্বল, আল্লাহ সবল। কথা বুঝে আসছে? আমরা দুর্বল, সবল কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুর্বলতা দিয়ে সৃষ্টি করেছে। আমাদের দুর্বলতার কোনো শেষ নাই, হাজারো দুর্বলতা আমাদের মধ্যে কাজ করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে কোনো দুর্বলতা নাই। আল্লাহ চির সবল। আমরা দুর্বল, আল্লাহ সবল। আমাদের পক্ষে অনেক কিছু করাই অসম্ভব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে কোনো কিছু করাই অসম্ভব না। এই দুনিয়াতে সব কিছু যিনি কোনো কিছু ছাড়া করতে পারেন, সেই সত্তার নামই হলো আল্লাহ।
আমরা মানুষ এমন দুর্বল, অনেক কিছু থাকা সত্ত্বেও আমরা অনেক কিছু করতে পারি না। কোনো কিছু ছাড়া যিনি সব কিছু করতে পারেন তিনি হলেন আল্লাহ। কথা বলছেন? আমরা অনেক কিছু আছে, আসবাব, উপকরণ, পাথেয়, রসদ সব কিছু আছে, তারপর অনেক কিছু করতে পারি না। আল্লাহ তাআলা।